দুইজন ছাত্র, তাদের নাম এবং ঠিকানা বলছি। হাফিজ আবু তাহির রহমান, হাফিজ আবু তাহির রহমান, পিতা ইমতিয়াজ রহমান, রামকৃষ্ণনগর, রাতাবাড়ি, Karimganj, assam. হাফিজ আবু তাহির রহমান। হাফিজ একরামুল হক, পিতা মইনুল হক, হাটখোলা, কানাইবাজার, Karimganj, assam. এখন তকমিলে তকমিলে ইফতাতনে আমরা চারজন ছাত্র এই বছর ফারেক হইতরা। এক নম্বর মৌলানা ইমরান উদ্দিন, পিতা মাহতাবুদ্দিন, রামনগর, জনতা কলেজ, উত্তর tripura, tripura. মৌলানা জহিরুল হক, পিতা শামসুল হক, বরনারায়ণ, যাত্রাপুর, সিপাহীজলা, tripura. মৌলানা বিলাল আহমদ, পিতা আব্দুল খালিক, তালতলা, জনকল্যাণ বাজার, Karimganj, assam. ये दारुल इफ्ता से फरागत हासिल करने वाले तलबा। मौलाना सादुद्दीन, पिता मुस्लिम अली, उत्तर फुलबाड़ी, फुलबाड़ी, उत्तर tripura, tripura. এই চারজন তকমিলে ইফতা থেকে এই বছর ফারিগ হয়েছেন। আপনারা সবার কাছে তাদের জন্য, আমাদের সকলের জন্য দোয়ার দরখাস্ত রইল। দৌরায় হাদিস মোট ছাত্র বিয়াল্লিশ জন। আমরা তালাবাগুলোরে একটু এখানে আওয়ার যাওয়ার একটু রাস্তা দিবা, বাদ বাকি যারা মেহমান সকল আসেন একটু কষ্ট করবা, জায়গার সংকীর্ণতার কারণে সবার কাছে আমরা দুঃখিত, ক্ষমা প্রার্থী। এক নম্বর দৌরায় হাদিস থেকে ফারিগ হওয়া ছাত্র মোহাম্মদ জুবাইর আহমদ, পিতা আব্দুল গনি, বাগের সাঙ্গন, কানাই বাজার, Karimganj, assam. রাস্তা দেও, রাস্তা দেখবা একটু, আমরা সুযোগ দেখবা। যারা মেহমান সকল আছেন সবার কাছে বিনম্র আবেদন, একটু ছাত্র সকলের পাগড়ি পিন্দানিত আপনারা শরীক হওয়া। खास करके जामिया हाज़ा के असातिज़ा कराम से दरख्वास्त है कि आप हजरात भी दस्तारबंदी में शिरकत फरमाए। जी हमारे जो मेहमानान कराम है उनसे भी गुजारिश है।
দুই নম্বর মনসুর আহমদ, পিতা আজিজুর রহমান, নিয়ামত খানি, মোল্লাগঞ্জ বাজার, Karimganj, assam. সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ও তসবিহ আমরা মনে মনে পড়ি সারাই। তিন নম্বর জহিরুল ইসলাম, পিতা ইসলামউদ্দিন, হাতায়ারবন, কটামণি, Karimganj, assam. চার নম্বর মোহাম্মদ ইয়াহিয়া আহমদ, পিতা আব্দুল বাসিত, ফরিদকুনা, কানাইবাজার, Karimganj, assam. এই সাইডের অগুরো অন্য খাড়া হয়ে হুজুরে দিলাইবা। পাঁচ নম্বর সলমান আহমদ, পিতা নিজামুদ্দিন, সামালা, ভুলচড়া, Karimganj, assam. ছয় নম্বর নজমুল ইসলাম, পিতা জামাল উদ্দিন, কাদারগুল, ভুলচড়া, Karimganj, assam. সাত নম্বর জয়নাল আবেদিন, পিতা জামাল উদ্দিন, ভিতর বালিয়া, কালামাগুড়া, Karimganj, assam. সারাই আমরা মনে মনে তসবিহ পড়ি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আট নম্বর বিলাল হুসেন, পিতা আলী হায়দর, বিরামপুর, যাত্রাপুর, সিপাহীজলা, tripura. নয় নম্বর হাফিজ মোহাম্মদ হুসাইন আহমদ, মৌলানা ইব্রাহিম আলী, সিঙ্গারিয়া, সিঙ্গারিয়া বাজার, Karimganj, assam. দশ নম্বর হাফিজ আলী হুসাইন, পিতা আব্দুর রকিব, পুনাগ্রাম, কানাইবাজার, Karimganj, assam. এগারো নম্বর মিসবাহুল ইসলাম, পিতা মৌলানা আব্দুল সালাম, চল্লিশ দ্রোণ, কদমতলা, উত্তর tripura, tripura. বারো নম্বর আব্দুল মুমিন খান, পিতা মনুমিয়া, নয়ানিয়া মুড়া, নোয়াবাদী, পশ্চিম tripura, tripura. তেরো নম্বর হাফিজ আমির হুসেন, পিতা মরহুম হেলাল উদ্দিন, তালতলা, জনকল্যাণ বাজার, Karimganj, assam. চোদ্দ হাফিজ মোহাম্মদ আব্দুল জলিল, পিতা মরহুম আকরম আলী, চুরাইবাড়ি, উত্তর tripura, tripura. পনেরো হাফিজ আরশাদুর রহমান, পিতা মরহুম কবির আহমদ, ইমামগঞ্জ, জগন্নাথী, Karimganj, assam. ষোলো কারি মোহাম্মদ আরিফুদ্দিন, পিতা মৌলানা আব্দুল লতিফ, পয়লামুলি, কাটাবাড়ি, Karimganj, assam. সতেরো হাফিজ আকবর হুসেন, পিতা মরহুম আব্দুল লতিফ, নালিবাড়ি, তিনখাল, Karimganj, assam. আঠারো তাহির হুসেন, পিতা ইনসান আলী, পশ্চিম চেংজুর, বুবরিঘাট, Karimganj, assam. উনিশ হাফিজ নূর আহমদ লস্কর, পিতা মহিদুর রহমান লস্কর, গন্ধর্বখানি, মোল্লাগঞ্জ বাজার, Karimganj, assam. বিশ হাফিজ জাকির হুসেন, পিতা মুসলিম আলী, ফুলবাড়ি, চুরাইবাড়ি, উত্তর tripura, tripura. একুশ নুরুল আলম তালুকদার, পিতা নিমার আলী তালুকদার, হাটখোলা, কানাইবাজার, Karimganj, assam.
বাইশ মুস্তফা আহমদ, পিতা মাওলানা আব্দুল সত্তার, বেন্দারগোল, এংলার বাজার, Karimganj, assam. তেইশ আজমল হুসেন, পিতা তাহির আলী, চানকিরা বস্তি, কাটাবাড়ি, Karimganj, assam. চব্বিশ সুহাইল আহমদ, পিতা রফিক উদ্দিন, টিলাবাড়ি, বুবরিঘাট, Karimganj, assam. পঁচিশ হাফিজ আবুল খায়ের মোহাম্মদ জাকারিয়া, পিতা আসাদুর আলী, বান্দরকুনা, এরালিগুল, Karimganj, assam. ছাব্বিশ হাফিজ জাবিদ উদ্দিন, পিতা ফখরুদ্দিন, সিঙ্গারিয়া, সিঙ্গারিয়া বাজার, Karimganj, assam. সাতাইশ হাফিজ নজমুল ইসলাম, পিতা আব্দুল শহীদ, কয়লামুলি, কাটাবাড়ি, Karimganj, assam. হাফিজ আব্দুল ওয়াহিদ, পিতা আব্দুল জলিল।